আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আখিরি আয়া। এর ব্যাখ্যাটা হলো, ওয়াল আসর সময়ের শপথ, যুগের শপথ, কালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, কিন্তু ওরা নয় যারা নেক কাজ করে, সৎ কাজের আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, ধৈর্য ধারণ করে, সত্যের উপদেশ দেয়, এরা বাদে। এই চারটা গুণ যাদের আছে এরা বাদে মানুষ ক্ষতির মধ্যে। আমার আল্লাহ শুরুতে বলতেছেন, প্রথম আয়াতের মধ্যে বলতেছেন ওয়াল আসর। শুরুতে যে what a আছে এটা হচ্ছে ওয়ায়ে কসমিয়া। আমার আল্লাহ রব্বুল আলামিন এটা শপথ গ্রহণের জন্য এই what a ব্যবহার করেছেন, এটা ইউজ করেছেন, ওয়ায়ে কসমিয়া। আমরা মানুষ জাতি, আমাদের তো শপথ গ্রহণের দরকার থাকে, কিন্তু আমার আল্লাহ কেন শপথ নিলেন? আমার আল্লাহ কেন এখানে শপথ নিলেন? আমরা মানুষ জাতি, মানুষকে একটা কথা বিশ্বাস করানোর জন্য আমরা শপথ নেই। আমরা কোনটার শপথ নেই? আমাদের চাইতে বড় যেটা সেটা। কিন্তু আল্লাহ কেন শপথ নিলেন? আমরা শপথ নেওয়ার সময় একটা ভুল করে থাকি। আমরা দেখবেন মাটি ছুঁয়ে কসম করি, ভাত ছুঁয়ে কসম করি, আমরা মায়ের কসম, বাবার কসম, ছেলের কসম, বইয়ের কসম। আমার আল্লাহ বলেন এটা আল্লাহ, আমার রসুল বলেন এটা আল্লাহর সাথে শিরিক করা। আর আল্লাহ বাদে অন্য কোনো কিছুর নামে কেউ যদি হলো শপথ গ্রহণ করে সেইটা হলো শিরক। কসম অন্য কিছুর নামে খাওয়া যাবে না, আল্লাহর নামে করতে হবে কসম। আমরা তো এই জন্য কসম করি মানুষকে বিশ্বাস করানোর জন্য, কিন্তু আমার আল্লাহ কেন কসম করলেন? আমার আল্লাহ যেই সূরাতে যেই বিষয় কসম গ্রহণ করেন সেইখানে সেই বিষয়টা উল্লেখ থাকে। এখানে আমার আল্লাহ কসম করেছেন ওয়াল আসর, সময়ের কসম।
এখানে মানুষের কথা উল্লেখ আছে, এই কারণে আল্লাহ মানুষ সম্পর্কে বলতে গিয়ে সময়ের কসম করলেন, কারণ সময় মানুষের সাথে একটা সাদৃশ্যপূর্ণ বিষয়। এখন এটা কোন সময়, ওয়াল আস, এটা কোন সময়, সেটা অনেক ব্যাখ্যা বলা হয়েছে যে এইটা হলো আমাদের আসরের যেহেতু নামে বলা হয়েছে, এটা আসরের সময় হতে পারে। কারণ দেখেন আসরের সময়টা কিন্তু খুবই শর্ট, আসরের সময়টা খুবই শর্ট, অল্প একটু সময় থাকে, খুবই গুরুত্বপূর্ণ। কারণ আসর থেকে মাগরিবটা খুব দ্রুত এই ওয়াক্তটা চলে যায়, এই সময়টা হতে পারে। কেননা এই আসর এমন হতে পারে যে আসরের সময় এতটা গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হলো এটা আসর। আমার আল্লাহ বলেছেন তোমরা নামাজটাকে হেফাজত করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। এখন মধ্যবর্তী নামাজ কোনটা? এই আসর হলো মধ্যবর্তী, শুরুতে দুইটা ফজর জোহর এবং শেষে দুইটা মাগরিব এশা, মাঝখানে হলো আসর। তাই আসরের নামে আল্লাহ শপথ গ্রহণ করলেন, কসম করলেন, এই সময়ের শপথ। আবার এই সময়টা এমন হতে পারে, এটা মানুষের হায়াতের সময়, যে আমাদের সময় কিন্তু চলে যাচ্ছে। এই যে আমি কথা বলতেছি, আমার সময় কিন্তু বাড়তেছে না, আমার সময় যত কথা বলতেছি তত ফুরিয়ে যাচ্ছে। আমাদের হায়াত আস্তে আস্তে একটা করে দিন যাচ্ছে, আমাদের হায়াত একটা করে একটা দিন করে চলে যাচ্ছে, আমাদের হায়াত চলে যাচ্ছে, আমাদের সময় চলে যাচ্ছে। এই আসর হতে পারে। এই আসর সূরাটা খুবই গুরুত্বপূর্ণ। ইমাম শাফেঈ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে কোনো ব্যক্তি যদি শুধু এই সূরা আসরটা গ্রহণ করে, নিজের অন্তরে গেঁথে নেয়, তবে এই একটা মাত্র ছোট্ট সূরাই হতে পারে তার হেদায়েতের জন্য যথেষ্ট। শুধু একটি মাত্র সূরা, বেশি কিছু দরকার নাই। আমাদের একটা মাত্র সূরা গ্রহণ করতে হবে, তাহলে আমরা হেদায়েত পেতে পারি। ওয়াল আস, সময়ের শপথ। আল্লামা গাজী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি এই আসরের তাফসির বুঝতে পারতেছিলাম না, এই আসরটা কি আমি বুঝতে পারতেছিলাম না। এমন সময় আমি বাজারে গেলাম, আমি বাজারে গিয়ে দেখি এক দোকানদার বসে থেকে, বরফ সামনে নিয়ে বসে থেকে বলতেছে, তোমরা পুঁজি শেষ হয়ে যাওয়ার আগে তোমরা পুঁজিটা সংগ্রহ করে নাও। তো আমি সেটা বুঝতে পারলাম না। তো তখন তার আমি কাছে গেলাম, যাওয়ার পর দেখতে পেলাম সেটা ছিল বরফ বিক্রেতা। ওই লোকটা, ওই ব্যক্তিটা ছিল বরফ বিক্রেতা। এখন বরফ যত সময় যাচ্ছে, যত সময় ফুরিয়ে যাচ্ছে, বরফটা গলে যাচ্ছে।
কারণ সে তার যত টাকা ইনভেস্ট করেছে, যত টাকা খরচ করেছে, সব এই বরফের পিছনে। এই বরফ বেচে তার পরিবার চলবে, তার জীবন চলবে। অর্থাৎ এখন যদি সময় চলে যায়, বরফ যদি কেউ না কেনে, বরফ গলে যাবে, তার টাকা বা নষ্ট হয়ে যাবে, তার সমস্ত কষ্ট নষ্ট হয়ে যাবে। সময় চলে যাচ্ছে, তাই সে বলতেছে সময় যাওয়ার আগে বরফ কিনে নাও, পুঁজি সংগ্রহ করে নাও। অর্থাৎ আমাদের সময়টাও কিন্তু সেইভাবে চলে যাচ্ছে, আমাদের সময়টা ফুরিয়ে যাচ্ছে, আমাদের সময়টা কাজে লাগাতে হবে। অনেকে তাফসির মাহফিলে আসে ওয়াজ শুনতে, যারা শুনে এরা সময়টা কাজে লাগায়, আর যারা শোনে না, এদিক ওদিক কথা বলে, সে সময়টা কাজে লাগায় না। বাস্তব উদাহরণ দেখেন, পরীক্ষার হলে যায় না ভাইয়েরা, এসএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা দেয়, তো পরীক্ষার হলে গিয়ে সব ছাত্র তো লেখে না, সব শিক্ষার্থী লেখে না। এইবার একদল ছাত্রছাত্রী লিখতেছে আর একজন দেখা যাচ্ছে এদিক ওদিক ঘোরাফেরা করতেছে, মাথার এদিক ওদিক ঘাড় ঝাঁকাচ্ছে লেখা বাদ দিয়ে। তখন শিক্ষক ডাক দিয়ে বলতেছে, তুমি ঘড়ির দিকে তাকিয়ে দেখো, তোমার সময় ফুরিয়ে যাচ্ছে, সময় ফুরিয়ে যাওয়ার আগে তুমি লেখাটা কমপ্লিট করো, লেখাটা কমপ্লিট করো। অর্থাৎ সে কিন্তু সময় ফুরিয়ে যাচ্ছে, অন্য ছাত্ররা লিখতেছে, সময়টা কাজে লাগাচ্ছে। হ্যাঁ, সে পারতেছে না সব বিষয়, যেগুলো পারবে সেই প্রশ্নের উত্তরগুলো আগে দেবে, শিক্ষক এটাই বলতেছেন। অর্থাৎ আমাদের সময়টাও কিন্তু ঠিক এমনই ফুরিয়ে যাচ্ছে। এখানে আল্লাহ সেটাই বলেছেন, ওয়াল আস, সময়ের কসম, সময়ের কসম, সময় ফুরিয়ে যাচ্ছে। ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানব জাতি ক্ষতির মধ্যে আছে। আল্লাহ এখানে কোনো ধর্ম, কোনো জাতি উল্লেখ করে নাই, কোনো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে উল্লেখ করে নাই। আমার আল্লাহ এটা কাদের উল্লেখ করলেন? ইন্নাল ইনসান, ইনসান অর্থ হলো মানব, মানুষ। পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। আমার আল্লাহ বলেছেন, তার মানে সমস্ত মানুষই ক্ষতির মধ্যে, মানব জাতি ক্ষতির মধ্যে। আমি আপনি ভালো পজিশনে নেই, আমরা ক্ষতির মধ্যে আছি। তাই আমাদের সময় কাজে লাগাতে হবে। কিন্তু সব মানুষ কি? আমার আল্লাহ তৃতীয় আয়াতে বলতেছেন ইল্লাল্লাযিনা আমানু, কিন্তু ওরা নয় যারা ঈমান এনেছে, ওরা নয় যারা ঈমান এনেছে, ঈমানদারেরা ক্ষতির মধ্যে নেই। এই চার গুণ যাদের আছে, চারটা গুণের কথা আমার আল্লাহ উল্লেখ করেছেন, যাদের মাঝে এই চারটা গুণ আছে তারা ক্ষতির মধ্যে নেই। এখন এই চারটা গুণ কি? আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে। এখন আমি মুখে দাবি করলাম আমি ঈমান এনেছি, কিন্তু ঈমানের কোনো কাজ করলাম না, ওইটা তো ইমানদারের কাজ হতে পারে না। আমি মুখে বললাম আমি ইমানদার, কিন্তু মসজিদে আজান হলে নামাজে যাই না, আমি কিসের ইমানদার? ইমানদার নামের বদমাইশ হলো এইগুলা।
যারা ধর্মের গান করে, ধর্মের জিকির করে, ধর্ম পালন করে না, এরা হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। এরাই ধর্ম ব্যবসায়ী। কারণ আপনি যদি ইমানের দাবি করেন, আপনার অন্তর থেকে শুধু আপনার মুখে বললে হবে না, আপনার কাজে করে দেখাতে হবে যে আমি ইমান এনেছি। আজান হবে, নামাজে যাবেন, রমজান মাসে রোজা রাখবেন। আপনি নামাজ যান না, রোজা রাখেন না, আপনি কিসের ইমানদার? অনেকেই আছে ইমানদার নামের মুনাফেকগুলা, ইমানদার নাম শুধু, ইমান নেই এদের, ইমান ধ্বংস করে ফেলেছে এরা, এদের ইমান নাই, এরা ক্ষতির মধ্যে আছে, সবচাইতে বড় ক্ষতির মধ্যে। এরা বলে থাকে ইমানদার যে তোমরা ক্ষতির মধ্যে আছো, কিন্তু আমার আল্লাহ বলে না, ওরাই হচ্ছে সবচাইতে মূর্খ, ওরাই ক্ষতির মধ্যে আছে, তোমরা নয়। ইমানদারেরা ক্ষতির মধ্যে নেই, এরাই ক্ষতির মধ্যে আছে। সবচাইতে বড় নির্বোধ হলো ওরা, এরা ক্ষতির মধ্যে আছে। আমাদের ইমান আনতে হবে, ইমান কাজে করে দেখাতে হবে, নামাজ পড়তে হবে। আজান হয়েছে, মসজিদে যেতে হবে, নামাজ পড়তে হবে, আর নামাজ পড়তেই হবে। কিয়ামত হয়ে যাচ্ছে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তুমি বেঁচে আছো মানেই আজান হয়ে গেছে, তুমি মসজিদে যাবা, নামাজ পড়বা। মসজিদে যাওয়ার সুযোগ পাচ্ছ না, বাড়িতেই পড়ে নাও, তোমাকে নামাজ ছাড়া যাবে না, তুমি নামাজ ছাড়তে পারবা না। তুমি একটু আগে সিগারেট খেয়েছো, বিড়ি খেয়েছো, মদ খেয়েছো, একটু পরে আজান হয়েছে, তোমাকে নামাজ পড়তেই হবে। ঘুমের মধ্যে কাপড় নষ্ট হয়ে গেছে, এখন যদি গোসল করো তোমার মা জেনে যাবে, বাবা জেনে যাবে কি হয়েছে, ভাবি জেনে যাবে, বোন জেনে যাবে, জানলে জানুক, জানলে জানুক, নামাজ পড়তে হবে আমায়, নামাজ ছাড়া যাবে না। যাই হয়ে যাক, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, নামাজ ছাড়া যাবে না, নামাজ আমাকে পড়তেই হবে, যাই হয়ে যাক না কেন, যতক্ষণ আমার দেহে প্রাণ আছে নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে আমায়। আমি নামাজ পড়ি না, কিসের ইমানদার? নামাজ, কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার হবে নামাজের হিসাব। আগে তোমার নামাজের হিসাব, তারপরে বাদবাকি হিসাব। তুমি নামাজই পড়লা না, ইমানদারের দাবি করো কোন দুঃখে? নামাজ তো পড়তে হবে। কিছুই জানো না, মসজিদে যাও, দু একদিন যাবা, দুই দিন যাবা, কষতে আস্তে করতে করতে সমস্ত বিষয় শিখবা। তুমি যদি নাই যাও কেমনে শিখবা? তুমি যদি মাঠে না নামো, বললে আমি মেসির বিরুদ্ধে গোল করব, তুমি মেসির সাথে খেলতেই নামলা না, তুমি কেমনে গোল করবা? তুমি একটা মাঠে নামতে হবে, নেমে দেখতে হবে, খেলতে হবে, ইনজুরিতে পড়বা, ভুল হবে, ওখান থেকে শিক্ষা নিবা। পৃথিবীতে ভুল বলতে কিছু নাই, ভুল বলতে কিছু নাই। প্রথমে ভুল করবা, দ্বিতীয়টা শিক্ষা গ্রহণ করবা।
শিক্ষা গ্রহণ করবা, পরবর্তীতে যখন আবার নামবা তখন আরও স্ট্রংভাবে, শক্তিশালীভাবে তুমি নামতে পারবা। তোমাকে তো চেষ্টা করতে হবে, তোমাকে চেষ্টা করতে হবে, তুমি চেষ্টাই তো করলা না। তোমাকে ঈমান আনতে হবে, তোমাকে সৎকর্ম করতে হবে। 2 নম্বরে তোমাকে সৎকর্ম করতে হবে। এখন আমরা তো সৎ কাজ করি না, অসৎ কাজ যে বাধা দেই না। আমাদের সৎ কাজ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। আমরা সৎ কাজও করি না, অসৎ কাজ বাধাও দেই না। আমাদের কেমন? তার বাস্তব উদাহরণ, একটা জাহাজ দুই তলা বিশিষ্ট, ভালো করে খেয়াল করবেন, দুই তলা বিশিষ্ট জাহাজ। এখন নিচতলা তো পানির তলে থাকে, তখন ওই তলায় তো পানি ওরা সংগ্রহ করতে পারে না, পানি সংগ্রহ করার জন্য ওপর তলায় যেতে হয়। এখন ওপর তলায় পানি সংগ্রহ করতে গেলে তো যত যায় ঘন ঘন যাওয়া আসায় ওপরতলা বিরক্ত হয়ে এখন বলে দিল যে তোমরা ওপরতলা এত ঘন ঘন আসবে না পানি সংগ্রহ করতে। এখন এই শুনে নিচতলা যদি কোনো এক পাগলা বলে বসে যে আমাদের তোমরা তো উপরে যেতে দিবা না, তাহলে আমরা জাহাজ ফুটা করে এর থেকে পানি তুলব। এইবার বলেন, পানি যদি জাহাজ ফুটো করে পানি তোলার চেষ্টা করে, জাহাজ কিন্তু ডুবে যাবে। এইবার বলেন তো, শুধু একতলা ডুববে নাকি দুইতলা সহ ডুববে? দুইতলা সহ কিন্তু ডুববে। ও ফুটো করে দিয়েও ডুববে, আর ওপর তলায় ওরা যদি বাধা না দেয় তাহলে কিন্তু ওরাও ডুবে যাবে। ওপরতলা বাধা দিতে হবে ওপরতলাওয়ালাদের। অর্থাৎ আমি শুধু মসজিদের ভিতর বসে তসবি টিপব আর অন্যরা চাষতলে বসে বিড়ি সিগারেট খাবে, ওদেরকে নামাজের জন্য আহ্বান করব না, ডাকবো না, এইটা তো হবে না। ওদেরকে আমাকে ডেকে আনতে হবে। ওদেরকে আপনি ডাকবেন, ওরা যদি নামাজে নাও আসে, তবে নামাজে না আসলেও ওরা নামাজ পড়লে যে সোয়াবটা পেত সেই সোয়াবটা আপনি পাবেন। তাই নামাজে আসার আগে অবশ্যই ডেকে নিয়ে আসবেন। আসরের তাফসির হলো এইটা। আমার আল্লাহ বলেছেন সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করো, এরা তাহলে ক্ষতির মধ্যে নেই। আমরা তো সৎ কাজের আদেশ করি না, অসৎ কাজে নিষেধ করি না। আর একটা ঘটনা, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কিছু লোক ছিল। তো ওই জামানায় আল্লাহ একটা নিষেধাজ্ঞা দিয়েছিল, শনিবারের দিন মাছ সংগ্রহ করা যাবে না, কারণ ওদের প্রধান খাদ্য উৎস ছিল হচ্ছে মাছ। ওরা মাছ খেয়ে জীবিকা সংগ্রহ করত। কারণ আমার আল্লাহ বলেছেন যে শনিবারের দিন মাছ সংগ্রহ করবা না, বাদ বাকি দিন তোমরা মাছ খেতে পারো। এখন মাছ খেতে পারো যখন আল্লাহ বলেছেন, তখন ওইখানে তিন দল, তিন ভাগ হয়েছে, তিনটা দল। প্রথম দল এরা বুদ্ধি করেছে, মাছ যেহেতু শনিবারে খেতে পারবো না, তাহলে একটা কাজ করবো আমরা, টেকনিক খারাপ, মাছ যখন শনিবারের দিন কিনারে আসবে আমরা বাদ দেবো, আমরা আইল বলি যেটাকে, জমির আইল বলি, আমরা আইল দেবো, বাদ দিয়ে আটকে দেবো, মাছগুলো এ আটকে থাকবে। আমরা রবিবারের দিন মাছ সংগ্রহ করব এবং মাছগুলোকে ধরে নিয়ে আমরা খাবো।
এবং দ্বিতীয় জন এরা দেখলো, দ্বিতীয় দল এরা দেখলো, তবে বাধা দিল না, যা করছে করুক। আর তৃতীয় যারা ছিল এরা দেখে বাধাও দিল, এরা শনিবারের দিন মাছ সংগ্রহ করলো না। অর্থাৎ আমার আল্লাহ কোরআনের মধ্যে এটা দিয়েছেন, সূরা বাকারার মধ্যে ঘটনাটা আছে যে আমার আল্লাহ তারপর এদেরকে প্রথম যারা এই কাজ টেকনিক খাটিয়েছিল, মাছ সংগ্রহ করেছিল এইভাবে শনিবারের দিন, আল্লাহ তাদেরকে, আর যারা দ্বিতীয় দল ছিল, দ্বিতীয় ইহুদি দল যারা মাছ বাধা দিয়েছিল, দেয়নি, দেখেছে বাধা দেয়নি, এই দুই দলকে একসঙ্গে তৃতীয় দল বাদ দিয়ে, কারণ ওরা বাধা দিয়েছে এবং আল্লাহর নিষেধ মেনেছে, এই তৃতীয় দল বাদ দিয়ে দুই দলকে একসঙ্গে বনি ইসরায়েলদের 70,000 মানুষকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিল, আল্লাহ বানর বানিয়ে দিয়েছিল। অর্থাৎ আপনার উপর যদি, আপনি যদি যারা নামাজ পড়লো না এদের উপরে শুধু গজব আসবে না, আপনি যদি নামাজে না ডেকে এনে নিজে নিজে পড়েন আপনার উপরও গজব আসবে, আপনাকে নিয়েই গজব হবে। সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। আমরা করি না, চোখের সামনে যা হচ্ছে হোক আমরা দেখি না। আমাদের চোখের সামনে তাফসির মাহফিল বন্ধ করা হয়, আমরা তাফসির মাহফিলে বন্ধ করছে করুক, আমরা কিছুই বলি না। কেমন ইমান আপনার? তাফসির মাহফিলে মানুষ যাবে, কোরআনের কথা শুনবে, আপনি তাফসির মাহফিল বন্ধ করে দেন, যাত্রাপালা চালু রাখেন, লজ্জা করে না? মসজিদে যখন গজল বলা হয় সেখানে বাধা দেওয়া হয়, বাড়ির পাশে সারা রাত ডিজে গান বাজিয়ে ওনার নাচানাচি করে, ওইখানে বাধা দেওয়ার মতো লোক নাই। ওইখানে বাধা দেন না, আপনি এখানে বাধা দিতে আসেন, লজ্জা করে না? আপনাকে অবশ্যই বাধা দিতে হবে, আপনাকে নিজে বিরত থাকতে হবে, বাধাও দিতে হবে। এবং 4 নম্বরে ওয়াতাওয়াসাউ বিস-সবর, এরা ধৈর্যের সম্পর্কে উপদেশ দেয়। ধৈর্য, ধৈর্য অনেক বড় নিয়ামত, যার ধৈর্য নাই তার কিছুই নাই। আপনাকে ধৈর্যশীল হতে হবে, ধৈর্য ধরতে হবে। আপনি আল্লাহর কাছে দোয়া করে একটা বিষয় চেয়েছেন, আল্লাহ আপনাকে দেয়নি, আপনি কি মনে করেন আল্লাহ আপনাকে দেবে না? আল্লাহ আপনাকে দেবে, আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরবেন তবেই পাবেন। কারণ সবুরে মেওয়া ফলে, আমরা একটা কথা বলি, সবুরে মেওয়া ফলে, ধৈর্য ধরলে আপনি এর ফল ঠিক পাবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, হে ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবি করো, হে ইমানদারেরা, তোমরা যারা ইমানের দাবি করেছো যে তুমি ইমানদার, যদি তুমি ইমানের দাবি করে থাকো, তুমি ইমানদার যদি হয়ে থাকো, তবে তুমি ধৈর্য ধারণ করো। তোমরা ধৈর্য ধারণ করো কিসের মাধ্যমে? ওয়াস-সবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমার আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। তুমি ধৈর্য ধরো, আমার আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। ফল পাবা একদিন দুদিন। এখন তুমি একটা বিষয় চাচ্ছ, হয়তো তোমার জন্য এটা কল্যাণকর নয়, এই জন্য আমার আল্লাহ দিচ্ছে না। যেই সময় তোমার জন্য এটা কল্যাণকর হবে সেই সময় দেবে। হয়তো এই সময় পেলে তোমার এটা ক্ষতি হতে পারে, এই জন্য আমার আল্লাহ ওইটা এখন দিচ্ছে না। পেয়ে যাবা, তুমি পেয়ে যাবা, তোমাকে ধৈর্য ধরতে হবে। আমাদের মাঝে ধৈর্য নেই। আমাদের দেখবেন ফসল আল্লাহ যদি ফুরিয়ে দেয়, আমরা ধৈর্য হারা হয়ে যাই। আমাদের ধৈর্য হারা হলে হবে না, আমাদেরকে ধৈর্য হারা হলে হবে না, আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা এখানে কি ধৈর্য ধরি? আমাদের তো ধৈর্যই নাই আমাদের মাঝে, আমাদের ধৈর্য নাই। আমার আল্লাহ বলেন, ফসলের মাধ্যমে, ক্ষতির মাধ্যমে আমি তোমাদের পরীক্ষা করব। আমার আল্লাহ এটা পরীক্ষা করেন। এখন আপনার কিছু লাগিয়েছেন জমিতে, আমার আল্লাহ সেটা নষ্ট করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। এখন আপনি ধৈর্য হারা হয়ে বলেন, আল্লাহ আমাকে ছাড়া আর কাউকে দেখে না। আল্লাহ আপনাকে ওই ফসল থেকে উন্নতি দেবেও না। আর আপনি যদি ধৈর্য ধরেন, আল্লাহ যা করেছে ভালোই, হয়তো আমার জন্য ফসলটা উপযোগী ছিল না। আমার আল্লাহ বলেন, তোমাকে সামনের বাড়ির থেকে ভালো কিছু দেব। ধৈর্য ধরতে হবে। ধৈর্য, ধৈর্য বড় একটা পরীক্ষা, বড় নিয়ামত। আমাদের ধৈর্য ধরতে হবে। আমরা মানুষ মারা গেলে ধৈর্য হারা হয়ে যাই, কান্নাকাটি করি, কিন্তু এখানে তো কান্নাকাটি করা যাবে না। আমার আল্লাহ সূরা বাকারার 157 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা আসাবাতুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন আমার মুমিন বান্দারা বিপদে পড়ে, আল্লাযীনা ইজা, যখন আসাবাতুম মুসিবা, যখন কোনো বিপদে পড়ে, যখন কোনো বিপদের সম্মুখীন হয়, ক্বালু, তখন তারা বলে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর দিক থেকে এসেছি, আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করব। আল্লাহর কে তারা ডাকে, আমাদের আল্লাহকে ডাকতে হবে, ধৈর্য হারা হলে হবে না। আমরা এই সূরা আসরের তাফসিরটা এই রকম বুঝি, এর থেকে আরও বড় তাফসির আছে এই সূরাতুল আসরের।
কারণ এই সূরাটা কোরআন কারিমের সবচাইতে ছোট সূরা, কিন্তু এর তাফসির বিশাল। যারা বুদ্ধিমান দুই কথাতেই বুঝবে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যে বোঝার সে ইশারাতেই বুঝবে, আর যে বোঝার নয় কিয়ামত হয়ে গেলেও বুঝবে না। আর ওই পাগলাকে বোঝানোর মতো ধৈর্য কারোর কাছ নাই। ওই পাগলা বুঝবে না, কিয়ামত হয়ে যাবে বুঝবে না। আর যে বুঝমান তারা অল্প একটু ইশারা দিলেই বুঝে যাবে এখানে কি বলা হয়েছে। ওয়াল আস, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু ওরা নয় যারা নেক আমল করে, সৎ কাজের আদেশ করে, সত্য সম্পর্কে উপদেশ দেয় এবং ধৈর্য ধারণ করে। এই চারটা গুণ যাদের আছে তারা বাদে সবাই ক্ষতির মধ্যে। আমরা ক্ষতির মধ্যে থাকতে চাই না, আমরা ধৈর্য ধরব, আমরা ইমান আনবো, ইমানের কাজ করব, ইমানের চেতনা জাগিয়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের তাফসিরটা বোঝার মতো তৌফিক দান করুক। এই সূরাতুল আসর কোরআন কারিমের 30 নম্বর পাড়ায় আমরা অনেক সময় ইমামের মুখে তেলাওয়াত শুনি, আপনি না বুঝলে তো হবে না। ওই যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন যে একটা সূরাই হতে পারে আপনার হেদায়েতের জন্য যথেষ্ট। আমরা যদি সূরাটা বুঝি আমাদের কাজে আসবে, আর না বুঝলে তো নাই। আমাদের বুঝতে হবে। অনেক সময় ইমাম সাহেব নামাজ তেলাওয়াত করে, আমাদের অনেকের মুখস্থ হয়ে গেছে, ছোট্ট যেহেতু সূরাটা, তাই আমাদের চেষ্টা করতে হবে, বুঝতে হবে যে সূরাতুল আসরের মধ্যে কি বলা হয়েছে। আমাদের ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।